এই মুহূর্তের সব থেকে বড় খবর, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চরম বিশৃঙ্খলা। আপনারা সকলেই জানেন আজকে তৃণমূলের বর্ধিত কর্মী সভা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আর সেখানেই ঘটে গেল অঘটন। তৃণমূলের বর্ধিত কর্মী সভাকে কেন্দ্র করে বৃহস্পতিবার চরম বিশৃঙ্খলা দেখা গেল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। নেতাজি ইন্ডোরে যা ধারণ ক্ষমতা, তার তুলনায় বেশি নেতা কর্মী পৌঁছে গিয়েছেন সেখানে। তৃণমূলের নেতারা সকলে দেখাতে চেয়েছেন কার কত বেশি ক্ষমতা, সেই জন্য যাকে পেরেছে তাকে সেখানে ঢুকিয়ে দিয়েছে। তার ফলে গেট খোলার পর থেকেই স্টেডিয়ামে ঢোকার জন্য তুমুল ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। তা এমন পর্যায়ে পৌঁছায় যে কাচে হাত কেটে গিয়েছে মন্ত্রী বিপ্লব মিত্রর, যা দেখে উদ্বেগ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে তড়িঘড়ি প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে এসএসকেএম হাসপাতালে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতারা কর্মীদেরকে চুপ করে শান্ত হওয়ার জন্য অনুরোধ জানালেও এখনও বিশৃঙ্খলা চলছে। বারংবার চুপ করার জন্য বলা হলেও তারা এলোপাতাড়িভাবে ভেতরে ঢুকেছেন। বর্তমানে বক্তব্য রাখতে শুরু করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার আগে এই ঘটনা নিয়ে কটাক্ষ করছে বিরোধীরা। বিজেপির দাবি, সমস্ত কর্মীদেরকে জোর করে ঢোকানো হয়েছে, যারা আদৌ তৃণমূল করে না তাদেরকেও ভয় দেখিয়ে ইন্দোরে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং ভিড়ের চাপ তো থাকবেই, যা ক্ষমতা ধারণ ক্ষমতা তার থেকে যদি বেশি লোক ঢোকায় তাহলে সেখানে যে অ্যাক্সিডেন্ট হবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার।